আপনি কিছু বলবেন? ও ঠাকুমা, হাই করে দাও। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Tuli's World. Tuli's ওয়ার্ল্ডের আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে কটা কটা বাজে দেখে বেরোলাম যেন, ও হ্যাঁ পাঁচটা এখনও বাজেনি। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমি বেরিয়ে পড়েছি হচ্ছে মর্নিং ওয়াক করতে। তোমাদের দাদা আজকে নেই, তোমাদের দাদা আজকে ডিউটি আছে, আর ওনা থাকলে আমি একাই বেরিয়ে পড়ি মর্নিং ওয়াক করতে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দু ঘন্টা মর্নিং ওয়াক করবো, ওই জগিং করবো, তারপরে চলে আসবো। আর পেছন দিকে দেখো আমার সারথি আমাকে পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে। রে সকাল সকাল তুই আবার আমার সাথে কি মর্নিং ওয়াক করবি নাকি? যখনই কেউ বেরোবো আমাকে কিছু না মানে কেউ না কেউ ও পর্যন্ত এগিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। এখনও অন্ধকার আছে, পাখির ডাক শোনা যাচ্ছে, আর দশ পনেরো মিনিট পরে সকাল হয়ে যাবে। দাঁড়াও, এই দিকটা অন্ধকার আছে, আমাকে এখন টর্চ লাইট জ্বালিয়ে ইয়ে করতে হবে, যেতে হবে। তোমাদের সাথে দাঁড়াও একটু পরে কথা বলছি। হ্যাঁ, তো মাঠ পেরিয়ে চলে এসেছি। এখন লোকালয় হয়েছে, ওই মাঠের ওই জায়গাটা না অন্ধকার থাকে, ওর জন্য টর্চ লাইট জ্বালিয়ে মাঠটা পেরোতে হয়। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে খাওয়া দাওয়া আছে দুপুরবেলা, আমার ভাই বোনেরা এসছে, কালকে এসেছিলো, তো ব্লগটা তোমাদের দেখানো হয়নি। তো কালকে ছিল আমার ভাইয়ের জন্মদিন, আজকে সব পিসি ভাই বোনেরা সব আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো ঠাকুমা রান্না করবে, আমি দুটো পদ রান্না করবো, কারণ ওর হচ্ছে ডিউটি থেকে আসবে, তো ডিউটি থেকে এসে ও খেয়ে ঘুমিয়ে পড়বে, কারণ সারা রাত ডিউটি করে, তো সেই কারণে আজকে দুপুরবেলা ঠাকুমা রান্না করবে, কারণ অতজনের রান্না না আমি না পারি না, একবারে পারি না, ওই ছয়জনের হাইয়েস্ট রান্না করতে পারি, তার বেশি না করতে পারি না আমি, মানে পরিমাণটা বুঝি না ঠিক। তো ওর জন্য ঠাকুমা রান্না করবে, বাদ বাকি আমি দুটো পদ রান্না করে আর কি উঠে যাবো। আজকের ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা, বন্ধু বান্ধব ফ্যামিলিদের সাথে। যেটা প্রত্যেক ভিডিওতেই বলি, যাই হোক তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো এগোতে পারবো না, তাই জন্য তোমাদের সাপোর্টটা খুব জরুরি। এ বাবা বৃষ্টিও পড়ছে, আজকে কি করে দৌড়াবো কে জানে, ঘরে না ঢুকে পড়তে হয়। তো চলো এখন আমি ওই বাবা বৃষ্টি পড়ছে দেখেছো, এখন চলো ইয়ে করি, আমি জগিংটা করি, দেখি কতদূর করতে পারি না, ঘরে ঢুকতে হয় বুঝতে পারছি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
বৃষ্টিটা দু এক ফোঁটা হয়েই থেমে গেছে জানো তো, না হলে খুব প্রবলেমে পড়তে হতো। মানে কি বলো তো, রেডি রেডি হয়ে তারপর যদি আবার ঘরে রিটার্ন করতে হয় তখন মানে মাথাটা খুব গরম হয়ে যায়। কি বলো তো, একটা ডেডিকেশান নিয়ে বেরোই যে আজকে এই কটা মিনিট দৌড়াবো বা এই এক ঘন্টা দৌড়াবো, তো সেটা যখন হয় না খুব রাগ ধরে। তো দেখলাম যে দু এক ফোঁটা পড়ছিল, পাঁচ মিনিট মতো একটা শেডের তলায় দাঁড়ালাম, তারপরে আপনা আপনি কমে গেল। আজকে আর বেশি হাঁটিনি বুঝলে তো, আজকে এক ঘন্টা হেঁটেছি কারণ আকাশে মেঘ। তো এখন হচ্ছে বাড়ি ফিরছি, ওদিকে আবার ঠাকুমার পিসি আসার কথা, আজকে দেখি এসেছে কিনা। ও ঠাকুমা হাই করে দাও, হাই করে দাও,
আবার হাই দিছি।
হাই করে দাও, ভিডিওতে উঠবে তোমাদের। হাই করো পিসি, হাই করে দাও, পূজা একটা হাই করে দে,
দেখ কিরম দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে। বাড়ি ফিরে দেখি ঠাকুমা, পিসি আর পিসির মেয়ে, ওর নাম হচ্ছে পূজা, তিনজন চলে এসেছে। আর বাদবাকি পরে আসবে, আরও অনেকে আসবে, ওদের কাছাকাছি বাড়ি বলে ওরা পরে আসবে, এদের একটু দূরে বাড়ি, ওর জন্য এরা আর কি আগেই এসে গেছে। আর আমার ঠাকুমা জানো তো টিভি প্রেমী মানুষ, মানে সিরিয়াল পেলে আর সিনেমা পেলে, বাংলা হিন্দি বুঝতে পারে না, বাংলা সিরিয়াল আর সিনেমা পেলে ওখান থেকে ঠাকুমা উঠবেই না। আর এসেই দেখো শাড়ি টাড়ি কিছু ছাড়েনি, টিভি দেখতে বসে গেছে। এত টিভি দেখতে ভালোবাসে না, তোমরা যদি আমার বাড়িতে থাকতে তাহলে বুঝতে পারতে। প্রায় ধরো যদি ঠাকুমা ছটা থেকে সিরিয়াল দেখতে বসে, মিনিমাম তোমার ছটা থেকেই সিরিয়াল আরম্ভ হয়, স্টার জলসা বা জি বাংলা যাই বলো না কেন, ছটা থেকে পুরো দশটা থেকে এগারোটা অবধি দেখবে, যতক্ষণ না ঘুম পাবে, ঘুম পেলেও দেখবে, এমনই মানে নেশা সিরিয়ালের। তবে আমি না খুব ব্লেসড এদিক দিয়ে জানো তো, কারণ অনেকেরই শুনি যে ঠাকুমা এখন বেঁচে নেই, কালের নিয়মে যেটাই হয় আর কি, বয়স হয়ে গেলে চলে যেতে হয়, সবাইকেই একদিন চলে যেতে হবে। তো এই দিক দিয়ে আমি ঠাকুমাকে এখনও পাচ্ছি, আমার মানে ঠাকুমার আদর এখনও আমরা পাচ্ছি। ঠাকুমা যদি বাড়িতে বড়ি করে বা আমসত্ত্ব করে বা আরও অনেক কিছু যেগুলো করে না আগেকার দিনের মানুষরা যেরকম করে, তো সে কিছু করলেই আমাদের জন্য ঠাকুমা নিয়ে আসবে। পিঠে করে, ঠাকুমা খুব ভালো পিঠে করে। তো যখনই বাড়িতে পিঠে টিঠে করে, ওই ওখানে ঢেকি আছে, চাল ভাঙায়, ওখান থেকে চাল ভাঙিয়ে পিঠে করে প্রত্যেক সংক্রান্তিতে, মাঝে মাঝেই করে। তো আমাদের জন্য নিয়ে আসে সরা পিঠে, দুধে ভেজানো পিঠে। তো এদিক দিয়ে আমি খুব লাকি যে আমি এখনও ঠাকুমার আদর পাচ্ছি। আমি না সব সময় চাই ভগবানের কাছে যে ঠাকুমা আরও অনেক অনেক বছর বাঁচুক আর আমাদের এইভাবেই ভালোবাসা আর আশীর্বাদে ভরিয়ে রাখুক। দিদিমা, ঠাকুমা, জেঠিমা এদের আদর যে কী জিনিস যারা না পেয়েছে না তারা বুঝবে না। আমি অবশ্য দিদিমাকে বেশি বছর পাইনি, দিদিমা অনেক আগেই চলে গেছে, কিন্তু ঠাকুমা বেঁচে আছে আর আমি চাই ঠাকুমা আরও আরও অনেক বছর বাঁচুক।
তোমাদের সাথে গল্প করতে না আমার এই জন্য ভালো লাগে যে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ভাতটাও আমার এদিকে হয়ে গেল। আজকে অবশ্য বেশি রান্না নেই, ফ্রিজে পুঁটি মাছ ছিল, তো পুঁটি মাছ দিয়ে একটু চচ্চড়ি করলাম। আমাদের বাড়িতে বেশিরভাগ পুঁটি মাছ আনলে ভাজা খাওয়া হয়, তো কালকে ইউটিউবে দেখলাম যে এইরকম সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ, তারপর একটু আদা রসুন দিয়ে এইরকমভাবে করে, তো দেখলাম ট্রাই করে ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি। আমার অবশ্য সর্ষে বাটা দারুণ লাগে, আমি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, বাটা মাছ এগুলো করি, সহ্য হয় না, একটু গ্যাস হয়ে যায়, গ্যাস অম্বলের প্রবলেম জানোই তো, সর্ষে পেট ফোলায়। তো যাই হোক, আমি ওই সর্ষের পেস্টটা করে ছেঁকে নিয়ে তারপর ইউজ করি, মানে সর্ষের খোসাটা বাদ দিয়ে দিই, না হলে খুব পেট ফোলে। নাইটিটা না চেঞ্জ করে নিলাম, কি বলো তো, পুরো মানে জলটা আমার গায়ের ওপরে পড়েছে, ভেজা কাপড় নিয়ে আবার কাজ করবো, ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আবার চেঞ্জ করে নিলাম। আর এদিকে শাকটাও হয়ে গেছে, শাক, পুঁটি মাছের চচ্চড়ি, আর মাছ ছিল ফ্রিজে, কি রুই মাছ ছিল মনে হয়, রুই না কাতলা আমি না বুঝে পাই না, যাই হোক কিছু একটা মাছ হবে, রুই মাছ বা কাতলা মাছের মধ্যে যে কোনো একটা হবে, ওটা দিয়ে গাটি কচু দিয়ে তরকারি করব। একদম সিম্পল খাবার, কারণ গতকাল ছিল ভাইয়ের জন্মদিন বলেইছিলাম তোমাদেরকে, তো সেখানে নেমন্তন্ন ছিল, সেখানে খাওয়া দাওয়া হয়েছে ফ্রায়েড রাইস চিকেন। তো আজকে আর সেরকম ভারী জিনিস খাবো না। আর ভাই বোনেরা যে খাবে ওদেরকেও মাছই দেওয়া হবে, কারণ মাংসটা করা হচ্ছে না। আগের দিনই মাংস খাওয়া হলো, আজকে আবার মাংস হবে, পেট টেট খারাপ করলে, ওই জন্য বাবা মাছ এনেছে, বাজার করেছে, তো মাছ খাওয়া হবে। আমি আমার এই সিম্পল রান্নাটা করে নিয়েছি, কারণ ও বেশি তেল মশলা খাবার পছন্দ করে না, রাত জাগে তো, রাত জাগলে বেশি তেল মশলা খাবার পেটে সয় না, ওই জন্য আমি আলাদা করে রান্না করে নিয়েছি। আর বাদবাকি রান্না হচ্ছে ঠাকুমা করবে। এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আর ওদিকে প্রেশারে আলু আর গাটি কচুটা সেদ্ধ করে নিয়েছি একটা ছিটি দিয়ে। এবার একদম সিম্পল জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে হলুদ দিয়ে, যাই হোক যেভাবে করে আর কি সিম্পল রান্না, সেটাই করা হবে। আমি জানো তো বেশি জনের রান্না এখনও আয়ত্তে ঠিক আনতে পারিনি, পনেরো কুড়ি জন হলে আমি পারবো না অত রান্না করতে, কিন্তু ওই ছয় সাত জনের রান্না আমি ইজিলি করে নিতে পারবো, ওইটা আমার হয়ে গেছে। অবশ্য অভ্যাস নেই, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। ঠাকুমা তো অনেক দিনের অভিজ্ঞ মানুষ না, ও মানে ওনারা পারেন, ওই জন্য আমি বলেছি ঠাকুমা তুমি করো, আর মা তো একটু অসুস্থ থাকে, মাকে ওই দায়িত্বটা দিইনি। আর অতজনের রান্না মাও খুব তাড়াতাড়ি করতে পারবে না, ঠাকুমার হাতে যতটা আর কি হাতের জোর, মায়ের হাতে অত জোর নেই, ঠাকুমা খুব তাড়াতাড়ি রান্না করতে পারে। যাই হোক চলো, আমার রান্না হয়ে গেছে, এখন আমি স্নান করে আসি, আবার ওরা আসবে, দুপুরে খাওয়া দাওয়া হবে। চলো।
এটা দেখবি না?
ওরে বাবা, খাওয়ার ছবি তুলতেছে বাটি।
কেউ লজ্জা করে খাবি না, আর কেউ লাগলে চাইবি না ভাত আর, হ্যাঁ না চাইবি না আর, লজ্জা করে খাবি না কিন্তু চাইবি না আর।
ওরা প্রথম খেয়ালই দেয়নি হয়তো।
তোমার ছেলে খেতে পারবে ভাতটা দেখো।
কি না পারলে আমি খেয়ে নেবো।
কিছু না,
এই তুই কিছু বলবি? তুই কিছু বলবি?
না।
আর তুই কিছু বলবি?
এখনো কিছু খাইনি, বলা যাচ্ছে না।
এই
শাক ঘন্ট দেবো, শাক ঘন্ট দেবো, শাক ঘন্ট।
তুই কিছু বলবি? না কিছু বলবে না, ও টিভি দেখবে।
দাও দাও।
আপনি কিছু বলবেন মিস? আপনি মিস? আর আপনি?
মিস মিস্টার ভাই বলবে, ছোট ভাই কিছু দেবো, শাক ঘন্ট বলে দাও।
ও শুধু ও কিছুক্ষণ এরকম এরকম দেখে, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে আওয়াজ বেরোয় ওর।
কিছু বল, টাটা দাও, টাটা টাটা।
হ্যাঁ আমরা খাওয়া হয়ে গেছে, ও ঘুমাচ্ছে।
এ তুলি, তুইও বসতে পারতিস।
আমার হয়ে গেছে খাওয়া,
হয়ে গেছে জামাই।
ওর হয়ে গেছে, ও ঘুমাচ্ছে। আপনি কিছু বলবেন?
ওই তো অরণ্য বাঁধাকপি, বাঁধাকপি দিলাম,
আপনি কিছু বলবেন কিছু?
লাস্টে টাটা দেবো, টাটা দিয়ে দাও, টাটা।
আমাকে দাও, আমাকে দাও।
দেবো, একটু দেবো, হ্যাঁ যেটুকু বলবি সেইটুকুই দেবো। বাঁধাকপি ঘন্ট।
দেখি সরো তো।
বাঁধাকপির সাথে কিন্তু ডাল, বাঁধাকপির সাথে ডাল। এটা কি করেছে মা? বেটা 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 কি করেছে?
এটা হচ্ছে আমার মেজো পিসি।
ভাজিস?
মেজো পিসির কোনো হুঁশ নেই, কিছু বলবে মেজো পিসি? এটা হচ্ছে আমার কাকিমা, আমার সেজো কাকিমা।
হাই
আর এই যে কাকিমা।
তুমি কাকিমা। আর এটা হচ্ছে আমার ছোট পিসি, কিছু বলবে?
ঠিক আছে।
ঠিক আছে। আর ওটা হচ্ছে আমার আরেক কাকিমা, ছোট কাকিমা,
তুমি হাই বলে দাও, বলো হাই।
ওই মুখের দিক তাকায়। আর এই যে ঠাকুমা, কিছু বলবে? আজকে রান্না ফান্না সব আয়োজন করেছো তুমি, এই যে আয়োজন, সেরা রাঁধুনি বসে আছে, মাস্টার শেফ। দেখেছো তো বন্ধুরা আমার কতগুলো ভাই বোন, তোমাদের সাথে সবার আজকে আলাপ করিয়ে দেবো। তো এদিক থেকে শুরু করি একদম প্রথম থেকে। তো যাকে দেখছো ছোট্ট ভাই, সে আমার হচ্ছে নকাকার ছেলে। তার পাশের জন হচ্ছে আমার সেজো কাকার ছেলে, ওর নাম সাগ্নিক। আর যার কথা বললাম এইমাত্র তার নাম হচ্ছে অরণ্য। তার পাশে বসে আছে যে টিভি দেখছে একদম লাল গেঞ্জি পরা, সে হচ্ছে আমার ছোট কাকার ছেলে, ওর নাম হচ্ছে অঙ্কুর। আর তার পাশে হচ্ছে ওই অঙ্কুরেরই আত্মীয় আমাদের বাড়ি এসেছে। আর তার পাশে ওই যে দুটো মেয়ে বসে বসে আছে দেখছো, তারা হচ্ছে আমার মেজো পিসির মেয়ে আর একটা হচ্ছে ছোটো পিসির মেয়ে। আর যিনি সার্ভ করছেন তিনি হচ্ছে আমার কাকিমা, মানে আমার সেজো কাকিমা। আর ওই যে দূরে ছোট্ট ভাইকে কোলে নিয়ে বসে আছে সেটা হচ্ছে আমার ছোটো কাকিমা। মেজো কাকিমা আসেননি আর ন কাকিমা আসেনি শুধু, আর সবাই এসেছে। আর পিসিদের মধ্যে দুই পিসি এসছে আর আরেক পিসি আসেনি, মানে বড় পিসি আসেনি, মেজো পিসি আর ছোটো পিসি এসেছে।
ওরা খেদে চলে গেল হচ্ছে ছোটো কাকার বাড়ি। ওখানে দুটো রুম, শোয়ার অসুবিধা হয় না। আমাদেরও দুটো রুম, কিন্তু ওই ঘরে যেহেতু বাবা আর মা শোয় ছোটো খাট, ওই জন্য কোথায় শোবে, ওদের বাড়ি চলে গেল। আমাদের যখন দোতলা কমপ্লিট হয়ে যাবে তখন আর কোনো অসুবিধা হবে না। লোকজন আসলে এই আরেক অসুবিধা হয়, আমাদের বাড়িতে শোয়ার একদমই জায়গা থাকে না, ওই জন্য যারা যারা আসে ছোটো কাকার বাড়িতেই চলে যায়। তো এখানে ও ঘুম থেকে উঠে গেছে, উঠে আমিও চলে এলাম ছাদে। ছাদের আমার একটু কাজকর্ম ছিল, আমি দুপুরটা পুরো ছাদেই ছিলাম, আর ও ঘুম থেকে উঠে চলে এসছে হচ্ছে ছাদে। আর এখানে জামা কাপড়গুলো আমি নিয়ে নিচ্ছি। এরপর আবারও খানিকটা কাজ আছে আমার, বাগানেই বেশিরভাগ সময়টা আমার কাটে, কারণ এর ওর দেখতে হয় যে কোন গাছটা ভালো আছে কোন গাছটা খারাপ আছে, মাটি ফাটি খুঁড়ে দিতে হয়। মানে ছাদ বাগান হয়ে একটা বিরাট দায়িত্ব হচ্ছে আমার ওপর। সারাক্ষণ যেহেতু আমি ঘরে থাকি ওই জন্য বেশিরভাগ দায়িত্বটা আমাকেই নিতে হয়, আর গাছপালার যত্ন টত্ন সব আমিই নিই। আমার ভালোও লাগে করতে, মানে ওদের সাথে থাকতেই আমার বেশি ভালো লাগে। আমার এখনও মনে আছে জানো তো, যে চারটে গাছ দিয়ে শুরু করেছিলাম, আর আজ আমার কাছে প্রায় ষাট থেকে সত্তরখানা গাছ রয়েছে ছাদ বাগানে। আর সব সময় না মনে হয় কি কখন ছাদে আসবো, কখন ছাদে এসে একটু সবুজ দেখতে পারবো। আর এই যে ছাদ লাগোয়া যে রুমটা হয়েছে, ওই রুমটা নিয়ে তো কাড়াকাড়ি বাজছে। মানে বাবা বলছে আমি এই রুমে থাকবো, আমি বলছি আমি এই রুমে থাকবো, মা বলছে এই রুমে থাকবো, ওদিক থেকে বড় বলছে যে আমি এই রুমে থাকবো একা, কাউকে নেবো না। তো কে এই রুমে থাকবে সেটা নিয়ে এখন বিস্তর তর্কাতর্কি চলছে।
আরে ও দাঁড়া,
ও ও খেয়ে ওর পেট ফুলে গেছে, ও উঠতে পারছে না।
আমার গায়ে দিয়ে দাও। খুব
ওর কত যেন হয়েছিল। কি নেবে ধূপকাঠি?
ভগবান, তুই ওরা ভিডিও বানাচ্ছে, তুই
ইউটিউবে তোমার ভিডিও দেখা যাবে।
আমি তো হাত
সব চার্জার পিন রয়েছে,
চার্জার ওই তো।
সব বিছলে বিছলে কে।
ভেঙেই গেল, নষ্ট হয়ে গেছে, দেখ বন্ধ।
কিছু বল না। কেন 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 কেন?
ওই যে কালার হয়, কালারিং হয়।
তো আমার ভাই বোনেরা আবার এসছিলো, এসে কিছুক্ষণ থাকলো, ওই ছাদ বাগানে গেছিলো, ওদেরও খুব ভালো লাগে ওই জায়গাটা। বললো যে কি সুন্দর লাগে দিদি তোমার বাগানে আসলে। তো ওখানে কিছুক্ষণ থেকে তারপর এখানে বিড়ালের সাথে একটু খেলাধুলা করে তারপর ওরা চলে গেল। তো বলেছিল বাবা যে চপ আনবো, তো কেউ খেলো না। তো বাবা ওই জন্য চপ এনে ওই পিসিদের, পিসিরা খেয়েছে, পিসিরা খেয়েছে। এদিকে আমরাও একটুখানি খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা চপ মুড়ি, কারণ একটু চপ চপ করছিল, অনেক দিন চপ টপ খাওয়া হয় না। একটু শরীরের দিকে নজর দিলে না এইসব আমি একটু অ্যাভয়েড করি। তো অনেকদিন যেহেতু খাওয়া হয় না, বাবাকে বললাম যে ঠিক আছে আনো। কিন্তু ব্যাপারটা হলো সকালবেলা যে হাঁটাহাঁটিটা করলাম সেটা পুরোটাই গেল হচ্ছে জলে, কারণ যা ক্যালোরি ঝরালাম সবই আবার ব্যাক টু শরীর, মানে আবার চলে এলো। তো ঠিক আছে, কোনো সময় কোনো সময় একটুখানি চিট করাই যায়, আবার ঝরিয়ে নেব। তো এরপর করছি হচ্ছে চা। আজকে আমাদের রাতের খাবারের বারোটা বেজে গেল। রাতের খাবার আমি আর খাবো না, আর ও খাবে না। একটু ভারী জিনিস খেলে ধরো চাউমিন বা চপ খেলে রাত্রেবেলা আর কিছু খাই না, ওটাই আমাদের খাওয়া হয়ে যায়, ডিনার হয়ে যায়। আর ওয়েট লস করার পরে এটাকে আমি খুব বিশ্বাস করি আর মানিও যে রাত্রের বেলা যত তুমি তাড়াতাড়ি খেয়ে নেবে তত ভালো, আর যত কম পারবে তত ভালো। এটা তো ভারী খাবারই হয়ে গেল, কিন্তু এটাই উচিত যে কম খাওয়া আর সাতটার মধ্যে ডিনার করে নেওয়া। ওই জন্য সাতটায় যদি ভারী খাবার কিছু খাই, রাতে আমরা আর কিছু খাই না, একবারে সকালবেলা গিয়ে খাবো। তো এইভাবে কেটে গেল আজকে দিনটা, হই হুল্লোড় করে বেশ ভালোই কাটলো। গতকালও ভালো কেটেছিল, আজকে দিনটাও ভালো কাটলো। আবার কালকে থেকে একলা একলা, মাঝে মাঝে বাড়ি হতে লোকজন এলে কি ভালো লাগে না, তো কালকে থেকে আবার ঘরটা ফাঁকা হয়ে যাবে। আজকের এই সিম্পল ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে লাইক দিতে কিন্তু একদম ভুলো না। আর আমার ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের কমেন্ট না পেলে জানবো কী করে যে তোমাদের কেমন লাগছে, আর কী কী ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি শূন্য। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের যত্ন নিও। চলো টাটা, গুড নাইট।
পোলট্রি দাদা।
হ্যাঁ, তুমিও তো খেয়েছিলাম।
পোলট্রি।